কল্পনা করুন, আপনি একটি সিনেমার মধ্যেই আছেন। কিন্তু বাস্তবে এটি কোনো সিনেমা নয়। এটি এমন এক ঘটনা যা আধুনিক বিশ্বের অন্যতম সুরক্ষিত দেশ ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মুখোমুখি হয়। সেই দেশ যারা আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারো মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে গর্ব করে। আজ আমরা সেই রাতের গল্প বলব, যেদিন ইরানের দুঃসাহসিক মিসাইল হামলা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে। Iran অপারেশন প্রমিস টু রিভেঞ্জের মাধ্যমে বিশ্বের নজর কাড়ে। ইরানের বিপ্লবী গার্ডের মহাকাশ বাহিনী এই হামলার পুরো প্রক্রিয়ার ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় মাটির নিচের বিশাল টানেলে সারি সারি মিসাইল সাজানো। প্রত্যেকটি মিসাইলকে প্রস্তুত করা হচ্ছে একেবারে নিখুঁতভাবে। ভিডিওতে বিপ্লবী গার্ডের অজ্ঞাত সদস্যদের কাজ করতে দেখা যায়। তাদের দৃষ্টিতে কোনো শঙ্কা নেই, বরং প্রতিটি মিসাইলে বড় করে লেখা হচ্ছে ইরানের বার্তা, একটি প্রতিশ্রুতি, একটি হুঁশিয়ারি। অন্ধকার রাতে ট্রাকের মাধ্যমে মিসাইলগুলো নিয়ে যাওয়া হয় লঞ্চ প্যাডে। নিস্তব্ধ রাতের মধ্যে সেই মিসাইলগুলো তাদের নিখুঁত স্থানে রাখা হয়। এরপর শুরু হয় মূল প্রস্তুতি। একে একে মিসাইলগুলো লঞ্চ করার জন্য প্রস্তুত করা হয়। এই মুহূর্তে ভাবুন, মধ্যরাতের নিস্তব্ধতা চূর্ণ করে বিশাল এক গর্জনের সাথে আকাশে উঠছে আগুনের ফুলকি। সেই মিসাইলগুলো আকাশে ছুটে চলেছে ইসরায়েলের দিকে, যার প্রতিরোধ করতে প্রস্তুত ছিল আয়রন ডোম। কিন্তু সেদিন কিছু ভিন্ন ঘটল। সেই রাতে Iran মোট ১৮১টি ফাত্তাহ হাইপারসনিক এবং শাহাব ব্যালিস্টিক মিসাইল ছুড়ে দেয় ইসরায়েলের দিকে। এবং আরও অবাক করা ব্যাপার হল, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা বিশ্বের অন্যতম সেরা হিসেবে বিবেচিত, তার ৯০ ভাগ মিসাইলকেই থামাতে ব্যর্থ হয়। একে একে এসব মিসাইল আঘাত হানে ইসরায়েলের গুরুত্বপূর্ণ তিনটি বিমান ঘাঁটিতে। এই পুরো অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন ইরানের বিপ্লবী গার্ডের মহাকাশ বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে। এই অভিযান ইরানের সামরিক দক্ষতার চূড়ান্ত প্রমাণ হিসেবে ধরা হয়। যদিও Israel এখনও আনুষ্ঠানিকভাবে এই আক্রমণের ক্ষয়ক্ষতির কথা স্বীকার করেনি, তবে আন্তর্জাতিক স্যাটেলাইট চিত্র থেকে কিছু অজানা তথ্য সামনে এসেছে। স্যাটেলাইট চিত্রে স্পষ্টভাবে দেখা যাচ্ছে, ইসরায়েলের তিনটি প্রধান বিমান ঘাঁটি তেলনফ, নেভাতিম এবং নেটজেরিন ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে নেভাতিম বিমান ঘাঁটির একটি এয়ারক্রাফট হ্যাঙ্গারে বড় একটি গর্ত দেখা যায়, যা স্পষ্টতই একটি শক্তিশালী মিসাইলের আঘাতের ফলাফল। এয়ারক্রাফট হ্যাঙ্গারের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ধ্বংসস্তূপ, যা এ আক্রমণের শক্তি এবং প্রভাবকে প্রকাশ করে। এই হ্যাঙ্গারে ছিল ইসরায়েলের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান, যার মধ্যে ছিল মার্কিন নির্মিত F-35 এবং F-15 super eagle. প্রতিটি বিমানই অত্যন্ত স্পর্শকাতর এবং দামি, মিলিয়ন মিলিয়ন ডলার মূল্যের। এসব বিমান Israel যুক্তরাষ্ট্রের কাছ থেকে পেয়েছিল, যা তার প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ।
এই আক্রমণ কি Israel এর প্রতিরক্ষার দুর্বলতা প্রকাশ করল, নাকি এটি মধ্যপ্রাচ্যে নতুন এক শক্তির ভারসাম্য তৈরি করবে? এই ঘটনা কেবলমাত্র Israel এবং ইরানের মধ্যে নয়, গোটা অঞ্চলে প্রভাব ফেলতে পারে। এর ফলে আন্তর্জাতিকভাবে কি প্রতিক্রিয়া আসবে? কিভাবে Israel এই আঘাতের প্রতিশোধ নেবে? এই পরিস্থিতির পরবর্তী ধাপ কী হতে চলছে? মধ্যপ্রাচ্যের কূটনৈতিক এবং সামরিক ভারসাম্য কি পুরোপুরি বদলে যাবে? এসব প্রশ্নের উত্তর জানতে আমাদের চ্যানেল SoulMate চোখ রাখুন। আমাদের চ্যানেলে আরও বিশ্লেষণ এবং আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।